ধন্যবাদ। আহ, আমাদের বিএসটিআই এর যে অফিসার আছেন উনি যা বললেন, ওনার অপরাধ বেশ কয়েকটা। তো আমরা মূলত সচেতনতা বৃদ্ধি করা। আমরা যেহেতু খাদ্যদ্রব্য সরাসরি মানুষের স্বাস্থ্যের সাথে জড়িত, আহ, স্বাস্থ্য খুব গুরুত্বপূর্ণ জিনিস, আপনারাও জানেন, আমরাও জানি, সবাই জানি। তো ওনাদের সতর্কতামূলকভাবে জরিমানা করা হচ্ছে। এরপরেও যদি সচেতন না হয় এবং এই একই অপরাধ যদি পুনরায় করেন, তাহলে হয়তোবা এটা সিলগালা হবে ভবিষ্যতে এবং আমাদের এই অভিযান অব্যাহত থাকবে।
আমাদের প্রতি মাসের শিডিউল অনুযায়ী আজকে ষোলো নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আমরা লাইভ রাজা রামমোহন মার্কেটে লাইভ বেকারিতে এসেছি। এখানে হচ্ছে লাইভ বেকারিতে বিএসটিআইর অনুমোদনবিহীন কেক, প্লেন কেক, তারপর হচ্ছে ব্রেড, বিস্কিট এগুলো তৈরি হচ্ছে। আমরা হচ্ছে এর আগে ওনাদেরকে বলে গিয়েছিলাম এবং মোবাইল নাম্বারও দিয়ে গিয়েছিলাম, ওনারা কোনো রকম আমাদের সঙ্গে যোগাযোগ করেননি। বিএসটিআই অনুমোদনবিহীন এভাবে পণ্য ওনারা উৎপাদন বা বাজারজাত করতে পারবে না, সেই হিসাবে আজকের মোবাইল কোর্ট করা এবং মোবাইল কোর্টে এসে আমরা ওনাদের দুইটা আইনেই আমাদের হচ্ছে ওনাদের কোনো লেবেল তো পাইনি এবং বিএসটিআই লাইসেন্স তো নাই। ওনাদের হচ্ছে দুইটা আইন ভঙ্গ করছেন, সেটা হচ্ছে বিএসটিআই আইন দুই হাজার আঠারো এবং ওজন ও পরিমাপ মানদণ্ড আইন দুই হাজার আঠারো। একটা হচ্ছে পণ্যের গুণগত মান যাচাই ছাড়াই হচ্ছে পাউরুটি, বিস্কিট, কেক বাজারজাতকরণ এবং উৎপাদন, আর একটা হচ্ছে মোড়কজাত নিবন্ধন সনদ না গ্রহণ করে বাজারজাতকরণ। দুটাই হচ্ছে ওনারা একই একই ধারে চালায় যাচ্ছে। তো হচ্ছে যেহেতু আমাদের প্রতি মাসে এরকম মোবাইল কোর্ট হয়, সে হিসেবে আজকের মোবাইল কোর্টে ম্যাজিস্ট্রেট মহোদয় ওনাদেরকে ওজন ও পরিমাপ মানদণ্ড আইনে চব্বিশের এক একচল্লিশ ধারা অনুযায়ী হোয়াইট ব্রেড পণ্যের মোড়কজাত নিবন্ধন সনদ না থাকার কারণে পাঁচ হাজার টাকা জরিমানা করছেন এবং আমাদের প্রতি মাসেই এবং আমাদের এ ধরনের কার্যক্রম অব্যাহত চলছে এবং থাকবে।
মানে ঘুমটাতে রান।